আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি উনিশে জুলাই সাভার থানা স্ট্যান্ড থেকে পুলিশের গুলিতে আহত হই। আমি এখন চক্ষু হাসপাতালে, জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতালে আমি চিকিৎসা নিচ্ছি। আমরা উনি ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছে, আমরা সেটার প্রতিবাদ করছি। শুধু আজকে না, ভবিষ্যতেও যদি কোনো যদি কোনো ব্যক্তি বা কোনো পরিবার, কোনো দল যদি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতা করে, আমরা তার ঠিক আজকে যে ধরনের প্রতিবাদ করছি, যে ধরনের শিক্ষা দিয়েছি, আমরা সেই ধরনের প্রতিবাদ আবার করব, প্রত্যেকবার করব। আমাদের কোনো কিছুতে ভয় নাই। অন্তর্বর্তীকালীন সরকার আসার কোনো ইয়া ছিল না, সুযোগ সম্ভাবনা ছিল না। ওনারা ওনাদের অন্য কোনো দল বসাতে বসাতে চেয়েছিলেন, কিন্তু ওনারা সমর্থন হয় নাই। হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার এর মধ্যে চলে আসছে। তো আমরা এটার প্রতিবাদ করতে আসছি এখানে যে আমাদের, আমরা যুদ্ধ করছি, আমাদের বানানো সরকার যে এখন বসে আছে, তারা ওই সরকারকে তারা উৎখাত করতে চাচ্ছে। তারা বলতেছে যে এই সরকার না বসে তাদের সরকার বানানো সরকার বসা বসা বসাবে, বিপ্লবী সরকার বসাবে।
তারা বিপ্লবী সরকার গঠন করে,
কোন সরকার বসাবে? সরকার তো আমাদের বানানো সরকার, ইউনূস সরকার তো আমাদের সরকার। উনি আমাদের জন্য কাজ করবে, কতটুকু করবে আমরা সেটাই দেখবো, তাই না?
সাধারণ জনগণের সরকার,
এখন ওনারা ওনাদের স্বার্থ উদ্ধারের জন্য ওনাদের নিজস্ব সরকার গঠন করবে। পরবর্তীতে আমাদের আমাদের মধ্যে এখন আমি নিঃস্বার্থ নির্দলীয়ভাবে একটা কথা বলি, আমাদের আন্দোলনে আহত যারা আছেন, হ্যাঁ, বা আন্দোলনে যারা ছিলেন, সবাই তো এমন না যে কেউ না কেউ কোনো দল করছেন, অনেকে আছে কোনো দল করেন নাই। হ্যাঁ, এখন আমাদের দেশে এই যে আমরা এই আহতরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি দলাদলি চলে। কিছু কিছু দল বলে আমার দলের এতজন শহীদ হয়েছে, এতজন আহত হয়েছে। তা কিছু দল বলে আমাদের দলে এতজন, আমাদের দলে এতজন। তাহলে ওনারা যদি ওনারা যখন যে সরকার আসবে, মনে করেন এখন যে সরকার আসবে, সে যদি তার শুধুমাত্র তার দলীয় লোকদের নিয়ে চিকিৎসা করে বা কথা বলে, তাহলে অন্য যে লোকগুলো দল করে না, তারা কোথায় যাবে? তারা যাবে কার কাছে?
সাধারণ মানুষ।
আমরা তো আমরা যারা আহত আছি, আমরা তো আমাদের দাবি হলো আমাদের ট্রিটমেন্ট করতে হবে আগে, তারপর আমাদের পুনর্বাসন সেগুলো শেষ করতে হবে, এবং দেশ সংস্কার তো অবশ্যই। হ্যাঁ, তো আমাদের আমাদের এই যে
তার মানে আজকে যে ইউনূস সরকারের বিরুদ্ধে বলাই কি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ আমরা একবার মৃত্যুর মুখ থেকে ফিরে ফেরত আসছি। আমার চোখে যে গুলিটা লাগছে, এটা হয়তো আরেকটু ভিতরে গেলে আমি মারা যেতে পারতাম। আমার অন্য অন্যান্য যতগুলো ভাই আছে সবাই এক একজন মৃত্যুর হাত থেকে ফেরত আসছে। আমরা যাই, আমাদের এখন আর জীবনের ভয় নাই, কারণ আমরা যে জীবনটা আমরা মেনে নিয়েছি, আমরা আমাদের যে জীবনটা আমরা এখন লিড করতেছি, এটা আমাদের জন্য বোনাস। আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিয়েছে। আমরা এখন দুর্নীতি যেখানে দেখব সেখানে আমরা প্রতিবাদ করব। আমাদের দাবির জন্য আমরা যেখানে যা করার দরকার সেখানে করব। এবার আমাদেরকে মানুষ খারাপ জানুক ভালো জানুক, কিন্তু আমরা জানি আমরা ভালোর জন্য করব। হয়তোবা অনেক সময় আছে মানুষ হয়তোবা অন টাইম বুঝতে পারে না যে এরা কেন করছে। মারামারি করতে দেখলে মানুষ খারাপ বলে, আমাদেরকে অনেক খারাপ বলছে, কিন্তু আসল ঘটনা কি সেটা অনেকেই জানে না। যদি যখন জানবে বা জানতো, তাহলে তারা কখনো আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতো না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
যেখানে অন্যায়।
হবে এখানে প্রতিরোধ হবে।
আমরা একবার মৃত্যুর মুখ থেকে ফিরে ফেরত আসছি। আমার চোখে যে গুলিটা লাগছে এটা হয়তো আরেকটু ভিতরে গেলে আমি মারা যেতে পারতাম। আমার অন্য অন্যান্য যতগুলো ভাই আছে সবাই এক একজন মৃত্যুর হাত থেকে ফেরত আসছে। আমরা যাই, আমাদের এখন আর জীবনের ভয় নাই, কারণ আমরা যে জীবনটা আমরা মেনে নিয়েছি, আমরা আমাদের যে জীবনটা আমরা এখন লিড করতেছি এটা আমাদের জন্য বোনাস। আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিয়েছে। আমরা এখন দুর্নীতি যেখানে দেখব সেখানে আমরা প্রতিবাদ করব। আমাদের দাবির জন্য আমরা যেখানে যা করার দরকার সেখানে করব। এবার আমাদেরকে মানুষ খারাপ জানুক ভালো জানুক, কিন্তু আমরা জানি আমরা ভালোর জন্য করব। হয়তোবা অনেক সময় আছে মানুষ হয়তোবা অন টাইম বুঝতে পারে না যে এরা কেন করছে, মারামারি করতে দেখলে মানুষ খারাপ বলে, আমাদেরকে অনেক খারাপ বলছে, কিন্তু আসল ঘটনা কি সেটা অনেকেই জানে না। যদি যখন জানবে বা জানতো তাহলে তারা কখনো আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতো না।
ধন্যবাদ। যেখানে অন্যায় হবে এখানে প্রতিরোধ হবে।
ধন্যবাদ।